Amar Khabor.
14ই জুন হচ্ছে না কোর কমিটির বৈঠক। 14ই জুনের পরিবর্তে 21 তারিখে হবে বীরভূম জেলার কোর কমিটির বৈঠক। 14ই জুন রাজ্য তৃণমূল ভবনে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সাংগঠনিক বৈঠকের ডাক দিয়েছেন। সেখানে উপস্থিত থাকবেন রাজ্যের সমস্ত জেলার সভাপতি সহ অন্যান্য পদাধিকারীরা। তবে বীরভূম জেলায় তৃণমূলের জেলা সভাপতি না থাকার কারণে বীরভূম কোর কমিটির সকল সদস্যদের কলকাতায় বৈঠকে থাকার নির্দেশ দিয়েছে দল। 14ই জুন ওই দিন জেলা কোর কমিটির বৈঠক ডাকা হয়েছিল, কিন্তু রাজ্য নেতৃত্বের বৈঠক থাকার জন্য সেই বৈঠক পিছিয়ে 21শে জুন করা হয়েছে। এদিন এই বিষয় নিয়ে জানালেন বীরভূম জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায়। তবে এই বৈঠকে বীরভূম জেলাকে আলাদা করে কোনো ডাকা হয়নি। তৃণমূল বীরভূম জেলার চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে জানান, যেহেতু বীরভূম জেলায় তৃণমূলের জেলা সভাপতি পদ আপাতত নেই, সেই কারণেই কোর কমিটির সকল সদস্যদের ডাকা হয়েছে। আশিস বন্দ্যোপাধ্যায় আরও জানান, কয়েকটা সংবাদ মাধ্যমে প্রকাশ করা হচ্ছে বীরভূম জেলার কোর কমিটিকে ডাকা হয়েছে আলোচনার জন্য, সেটা সঠিক নয়। অন্যান্য জেলার সাথেও কোর কমিটির সকল সদস্যকে কলকাতায় বৈঠকে ডাক দেওয়া হয়েছে। সমাজ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে, এর তীব্র নিন্দা করেন আশিসবাবু।
বিষয়টা হচ্ছে যে আমার কাছে আমাদেরই কোর কমিটির একজন সদস্য, মানে গুরুত্বপূর্ণ, তিনি আমাকে ফোন করে বললেন যে সেটা 14 তারিখ কোর কমিটির মিটিংটা যেটা জেলাতে হচ্ছে সেটা হবে না, কারণ রাজ্য সভাপতি একটা মিটিং ডাকছে, হ্যাঁ, তুমি একবার রাজ্য সভাপতির সঙ্গে কথা বলে নাও। আমি রাজ্য সভাপতির সঙ্গে কথা বলেছি, উনি জানালেন যে হ্যাঁ, 14 তারিখে এরকম একটা মিটিং হবে, মানে সময় টময় বললেন, এবং সেখানে গোটা রাজ্যের মিটিংটা হবে। সেখানে যেহেতু বীরভূম জেলায় সভাপতি নেই, সেজন্য আমাদের কোর কমিটির সদস্য সকল সদস্যকে ডেকেছেন, সেটাই জানানো হয়েছে। এবং যেহেতু 14 তারিখ রাজ্যের মিটিং হবে, সেজন্যই 14 তারিখে যেটা বীরভূম জেলা কোর কমিটি হওয়ার কথা ছিল সেটা 21 তারিখ হবে। আমি সঙ্গে সঙ্গে সব সদস্যদের জানিয়ে দিয়েছি এবং কাউকে আমি বোলপুরের যেমন মাননীয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলেছি যে তুমি কয়েকজনকে জানিয়ে দাও, আমি কয়েকজনকে জানিয়ে দিচ্ছি। এই 14 তারিখে মিটিংটা 21 তারিখে সিউড়িতে বেলা 3:30-র সময় হবে, যেটা জেলা কোর কমিটি।
তাহলে নির্দিষ্টভাবে বীরভূম
জেলাকে আলাদাভাবে ডাকেনি, এটা যিনি করেছেন তিনি না জেনে করেছেন এবং জানি না তার অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, কিন্তু কাউকে আমি সম্পর্কে একটা কথা বলিনি যে মিটিংটা শুধু বীরভূম জেলাকে ডেকেছেন, বীরভূম জেলাকে ডাকেনি, গোটা রাজ্য সভাপতি বলেছে।
গোটা রাজ্যের সভাপতি, গোটা রাজ্যের জেলা সভাপতিদের ডেকেছে।
হ্যাঁ, গোটা রাজ্যের জেলা সভাপতি বা অন্যান্য যাদের যা ডাকবার কথা সেটা তিনি জানবেন, আমাদের রাজ্য সভাপতি জানবেন তিনি কাঁধে কাঁধে ডাকবেন না ডাকবেন। সুতরাং এটা শুধু বীরভূম জেলা কোর কমিটিকে ডেকেছে তা নয়, কিন্তু এইটা যদি কেউ বলে থাকে তাহলে বিভ্রান্তিমূলক এই প্রচারটা ক্ষতি করছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন, তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।